Christian Commission for Development in Bangladesh C C D B বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, C C D B Christian Commission for Development in Bangladesh এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু খুব সহজেই আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সিসিডিবি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সিসিডিবি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। সিসিডিবি হচ্ছে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি বিভিন্ন জেলায় উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি মাইক্রোফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে মূলত নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে মাঠ সংগঠক। কাজের প্রকৃতিতে বলা হয়েছে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা। যোগ্যতা হচ্ছে স্নাতক পাস। দুটো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা দুই দশমিক পাঁচ জিপিএ থাকতে হবে। এইচএসসি পাস প্রার্থীদের জাতীয় পর্যায়ের এমআরএ সনদপ্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এইচএসসি পাস হলে দুই বছরের অভিজ্ঞতা, আর স্নাতক পাস হলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই পদে সর্বসাকুল্যে মাসিক বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। মাঠ সংগঠক পদটি ছয় মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার পরিচালিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র, দশ হাজার টাকা সিকিউরিটি মানি সুদসহ যা ফেরতযোগ্য জামানত হিসেবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী আঠারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার বিবরণ সহ এইচ আর এম ডি বিভাগ, সিসিডিবি, আটাশি সেনপাড়া পর্বতা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় আপনাদেরকে দরখাস্ত পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। দরখাস্তে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সিসিডিবি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মাঠ সংগঠক পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।